বিসমিল্লাহির রহমানির রাহিম। অসীম মহিমণ্ডলের অনন্ত কৃপার অধিকারী মহান আল্লাহর নামে শুরু করছি। আপনারা দেখতেছেন Woicy BD YouTube channel এবং সাথে আছি আমি শাহ শামীম হক ওয়াইসি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা এবং সকল তরিকতের ভাই বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয়টি শুধুমাত্র মুমিনদের মধ্যে লুকিয়ে থাকে এই গোপন চিহ্ন। কি চিহ্ন লুকিয়ে থাকে এবং এই চিহ্ন মুমিনদের দেহের মধ্যে কোথায় আছে, কিভাবে আছে এবং এই চিহ্ন থাকলে কি হবে তার ভবিষ্যতে, সে বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। প্রায় প্রতিটি মানুষের শরীরে কোনো না কোনো অংশে বিশেষ কিছু চিহ্ন দেখা যায়। অনেকের আবার বংশ পরম্পরাতেও শরীরের একই স্থানে এমন কিছু চিহ্ন থাকে, যার ফলে মা মেয়ে, বাবা ছেলেকে অনায়াসে আমরা চিনতে পারি। কিন্তু জানেন কি, শরীরের এই বিশেষ কিছু চিহ্নের কারণে নানান অনেক রহস্যময় গোপন তথ্য লুকিয়ে আছে। তবে এ নিয়ে গবেষণারও কিন্তু শেষ নেই। খুব বেশি তথ্য প্রকাশ্যে না এলেও 1960 সালে চিকিৎসক ইয়ান স্টিভনসন এ নিয়ে নানান রহস্য ফাঁস করেছিলেন। সেই তথ্যের উপর ভিত্তি করে আজকের ভিডিওর মধ্যে আমি আলোচনা করব। হাতের মধ্যে একটি X চিহ্ন থাকে আমাদের প্রায় 3/3 লোকের মধ্যে, অর্থাৎ বিশ্বের জনসংখ্যার মধ্যে 3% লোকের মধ্যে এই চিহ্নটি দেখা যায়। অনেকেই জ্যোতিষশাস্ত্র বিশ্বাস করে। জ্যোতিষীদের কথায় অনেক কিছুই মিলে যেতে দেখা যায়, অর্থাৎ জ্যোতিষীরা যে ভবিষ্যৎবাণী করেন সেটি পরবর্তীতে আমাদের জীবনে ঘটে যায়। যেমন হাতের রেখা পাঠ করে ভাগ্য নির্ধারণ বিষয়টি। জ্যোতিষীগণ বলেন যে কিছু মানুষের হাতের রেখার মধ্যে লুকিয়ে থাকে X চিহ্ন।
প্রাচীন জ্যোতিষশাস্ত্রের বর্ণনা অনুসারে মানুষের হাতের চিহ্নগুলো মানুষের জীবনের সফলতা, জীবন, বিয়ে, অর্থকড়ি ও স্বাস্থ্যের উন্নতি বা অবনতি ইঙ্গিত করে। অর্থাৎ মানুষের হাতের রেখার সাথে ব্যক্তিত্ব ও ভবিষ্যতের সম্ভাবনাগুলো লুকিয়ে থাকে বিশেষভাবে। ভারত থেকে চীন, তিব্বত, মিশর, পারসিয়া এবং ইউরোপের অসংখ্য দেশের মধ্য দিয়ে সারা বিশ্বে জ্যোতিষশাস্ত্র বিস্তার লাভ করেছে। মিশরীয় পণ্ডিত আলেকজান্ডার the great বলেছিলেন, তার হাতের মধ্যে এই অনন্য চিহ্ন X ছিল। আলেকজান্ডার বলেছিলেন তার হাতের মধ্যে এই অনন্য চিহ্নটি ছিল। গবেষণা হতে জানা যায় যে সমগ্র জনসংখ্যার মাত্র প্রায় 3% মানুষের হাতে এই X চিহ্নটি দেখা যায়। জ্যোতিষী বিজ্ঞানীদের মতে এই চিহ্নটি হাতের তালুতে থাকার কারণে বোঝায় যে অত্যন্ত সফল এবং বিখ্যাত ব্যক্তিত্বের পরিচয়। জ্যোতিষ বিজ্ঞানীরা বলেন যে যার হাতের মধ্যে X চিহ্নটি থাকে, এটি দ্বারা এটি বোঝায় যে অত্যন্ত সফল এবং বিখ্যাত ব্যক্তিত্বের পরিচয়, অর্থাৎ জীবনে তিনি সফল হবেন এবং একজন বিখ্যাত ব্যক্তি হবেন। শুধু তাই নয়, যাদের হাতে এই X চিহ্নটি রয়েছে তাদের মৃত্যুর পরও তারা মানুষের মনোভূমিতে দীর্ঘদিন বেঁচে থাকে। তাই আমাদের হাতের মধ্যে X চিহ্নটি অবশ্যই একটি অসাধারণ চিহ্ন, যে চিহ্ন আপনার হাতে থাকলেই আপনি একজন অসাধারণ মানুষ। আমরা সবাই হাতের মধ্যে লক্ষ্য করে দেখব যে আমাদের হাতের মধ্যে X চিহ্নটি আছে কিনা। এই X চিহ্নটি হাতের মধ্যে কিভাবে থাকে সেটি নিদর্শন আমি ভিডিওর মধ্যে দিব। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনা এ পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ভেদতত্ত্ব নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।